কক্সবাজারের পেকুয়া উপজেলার রাজাখালী বামুলাপাড়া প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের স্থায়ী কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও গরিব ও অসুস্থ রোগীদের মাঝে আর্থিক ফান্ড বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 11টার দিকে উপজেলার রাজাখালী ইউনিয়নের বামুলাপাড়া স্টেশনে নবনির্মিত কার্যালয়ে প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে আলোচনা সভা ও কেক কেটে অফিস উদ্বোধন করা হয়। এ সময় সাবেক কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ইমাম হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইয়ার আলী খান আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার জাহিদুল্লাহ। অন্যদের মাঝে বক্তব্য রাখেন পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এল এম আসহাব উদ্দিন, পেকুয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক অ্যাডভোকেট আসাদুল্লাহ সহ অনেকে। বক্তারা কল্যাণমূলক এ সংগঠন দীর্ঘস্থায়ী করার আহ্বান জানান।
বাদশার লাশের যে সহযোগিতা করা হয়েছে তার উপর ডিপেন্ড করে তার প্রতি উদ্বুদ্ধ হয়ে আমার প্রিয় রেমিটেন্স যোদ্ধা জনাব নুরুল আজম সৌদি আরব প্রবাসী, তিনি একটি মানবিক সংগঠন করার জন্য আমাকে প্রস্তাব দেন এবং আমি সাথে সাথে তাকে তার অভিনন্দন জানাই। তারপরে তিনি একটা রাজাখালী বামলাপাড়া প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ নামে একটা মানবিক সংগঠন গঠন করে। আমাদের বাংলাদেশে যখন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা প্রবাসী যখন তারা মারা যান, তাদের পরিবারকে অর্থ নিজের সহায় সম্পদ বিটা বাড়ি বিক্রি করে কিন্তু তাদের লাশটা দেশে আনতে হয়। আমাদের দেশে সেই নিয়ম নাই। আমরা আশা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছে তারা যতগুলো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা প্রবাসী মৃত্যুবরণ করেন ফ্রিতে যেন তাদের লাশটা দেশে আনা হয়।
আমাদের প্রিয় ভাই নুরুল আজম, সে একটা উদ্যোগ গ্রহণ করে যে তার পাড়ার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের নিয়ে সে একটা সংগঠন করবেন। তার মধ্য থেকেই আজকের এই সংগঠন এবং সংগঠনের অনেক শুরু থেকেই, শুরুর দিন থেকেই অনেকভাবে অনেককে সহযোগিতা করে আসছেন। বাদশা ভাইয়ের পরিবারকে যেমন সহযোগিতা করে আসছেন, তেমনি ট্রলার ডুবে আমাদের আরেক ভাই কামাল হোসেন ভাই মৃত্যুবরণ করে সম্প্রতি, ওনার পরিবারকেও ওনারা সহযোগিতা করে আসছেন।
এই সংগঠনটি করা হয়েছে সমাজ কল্যাণের জন্য। প্রবাসী ভাইয়েরা এটা বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন অবদান রেখে যাচ্ছেন, সবচেয়ে তাদের ভূমিকাই বেশি। আমি আশা করব এই সমাজ কল্যাণ পরিষদ, প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ এই সমাজে এগিয়ে এসে এবং রাজাখালী ইউনিয়নে যাতে তাদের কার্যক্রম অব্যাহত রাখতে পারে, আমি এই আশাটুকু রাখব।